আমাদের সীমান্তে উভয় দেশের নাগরিকরা খেতাবাদি করে থাকেন এবং এই খেতাবাদি করার কালে ওনাদের যে বর্ডার নিকটস্থ যে জায়গায় ওনারা খেতাবাদি করেন, ওখানে নিয়ে অনেক সময় কনফিউশন বা সন্দেহ দেখা দেয়। এই সন্দেহ দেখা দেওয়ার কালে গতকালকে এরকম একটা সন্দেহ দেখা দিয়েছিল। তাৎক্ষণিকভাবে আমাদের বিজিবির স্থানীয় পর্যায়ে কোম্পানি কমান্ডার ভোমরা এবং গজানাগার ওনারা এটা সমাধান করেছেন, যেখানে উভয় দেশের চাষাবাদই চালু রাখা হয়েছে। শুধুমাত্র যে অল্প একটু ছোট্ট জায়গায় 10 গজের মতো একটা জায়গায় উভয় দেশেরই, যেটাতে সন্দেহজনকভাবে আমরা উভয় দেশ মিলে সন্দেহজনক হওয়ার কারণে উভয় দেশ একমত হয়েছে যে ওখানে আমরা পরবর্তী সার্ভে না করা পর্যন্ত কোনো দেশই ওখানে চাষাবাদ করবে না, উভয় পক্ষের আমাদের স্থানীয় জনসাধারণরা। তো আজকে ওই বিষয়ে আমাদের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে কথা হলো এবং আমরাও একমত হলাম যে একই কথা যেটা গতকালকে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি, যে এখানে উভয় দেশের নাগরিকই আপাতত 15 তারিখে আমাদের এটাতে জয়েন্ট সার্ভে হবে, উভয় দেশের সার্ভেয়ারদের উপস্থিত।
আমি 15 তারিখে,
এই আজকে 12 তারিখ, 3 দিন পরে সার্ভে হবে।
3 দিন পরে।
ওইখানে যেটা সিদ্ধান্ত হবে, এবং আপাতত আমরা যেটা বুঝতেছি এখানে দুইটা প্যাচ আছে, এখানে একটা ভারতের একটা বাংলাদেশের। এটা আমরা 15 তারিখে যখন সার্ভে করব এটাই এস্টাবলিশ হবে 15 তারিখে। এটাই, আর কিছু না।
আসলে গতকালকে যে ইস্যুটা তৈরি হয়েছিল মূলত তারপরে কোনো অপ্রীতিকর কোনো কিছু তৈরি হয়েছিল কিনা?
না না, কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটে নাই। আমরা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে আছি বিএসএফ এর সাথে, বাট একই সাথে আমরা দৃঢ় আছি।
জি।
আমাদের শুধু এখানে না, বিজিবি সীমান্তের বাংলাদেশের সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্তের সর্ব জায়গায় বিজিবি বাংলাদেশের ভূখণ্ড আমাদের অখণ্ডতা রক্ষার জন্য সর্বদা বদ্ধপরিকর এবং এই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
তো আজকে তাহলে শান্তিপূর্ণ পরিবেশে পতাকা বৈঠক সম্পন্ন হয়েছে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীদের আধিকারিকদের মাঝে।
জি, এবং এতে কোনো উদ্বেগ উৎকণ্ঠার কোনো কারণ নেই।
তো এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কোনো?
আমরা উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে একমত হয়েছি এবং আমাদের যে চলমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, উভয় দেশের স্বার্থ রক্ষা করে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অব্যাহত থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।